আসসালামু আলাইকুম। সম্প্রতি এই ভিডিওটি খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে নিজের স্বামীকে বাঁচানোর জন্য ধারালো অস্ত্রের সামনে একজন স্ত্রী ঢাল হয়ে দাঁড়িয়েছেন। ঘটনাটি ঘটেছে উত্তরা সাত নম্বর সেক্টরে, যেখানে দুজন বখাটে ছেলে অতিরিক্ত স্পিডে বাইক চালিয়ে যাচ্ছিল এবং যার ফলে একজন শিশু দুর্ঘটনার শিকার হয়। সেই সময় এক দম্পতি তাদেরকে বাধা দিলে সেই দুইজন বখাটে তার আরও কিছু বন্ধুদেরকে নিয়ে এসে সেই দম্পতির উপরে দেশি ধারালো অস্ত্র দ্বারা এলোপাতাড়ি আঘাত করা শুরু করে। তো এখানে সবচেয়ে আশ্চর্যের যে ব্যাপারটি সেটি হচ্ছে যে স্বামীকে যখন বখাটেরা আঘাত করছিল তখন স্বামীকে বাঁচানোর জন্য ঢাল হিসাবে ধারালো অস্ত্র সামনে স্ত্রী নিজেই চলে আসেন এবং তারা দুইজনেই মারাত্মকভাবে আহত হন। এখন তারা রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, আর সেই বখাটেদেরকে স্থানীয়রা ধরে থানাতে হস্তান্তর করেছে। যদিও এই ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, কিন্তু এই ঘটনাটি থেকে আমরা একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে পারি যে স্বামী এবং স্ত্রী এই দুজনের মধ্যে যে সম্পর্কটি, এটি আসলেই নিঃস্বার্থ সম্পর্ক। কারণ একজন মানুষ এই পৃথিবীতে সবথেকে বেশি ভালোবাসে তার নিজেকে, আর একজন নারী তার স্বামীকে কতটা ভালোবাসলে নিজে ধারালো অস্ত্রের সামনে চলে আসতে পারে। নেট দুনিয়াতে ইতিমধ্যে এই ভিডিওটি তুমুলভাবে ছড়িয়ে পড়েছে এবং সবাই এই নারীকে বাহবা দিচ্ছে, প্রশংসা করছে এবং বলছে এমন স্ত্রী যেন ঘরে ঘরে হয়। আসলে উত্তম একজন স্ত্রী আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত, কারণ একজন স্ত্রী পারে স্বামীকে সঠিক পথ দেখাতে এবং একজন স্ত্রী পারে স্বামীকে রক্ষা করতে। এখন হয়তোবা অনেকে বলতে পারেন যে স্ত্রী কিভাবে স্বামীকে শেল্টার দেয়। এখন বিষয় হচ্ছে যে একজন উত্তম স্ত্রী সে তার স্বামীকে সর্বাবস্থাতেই সাপোর্ট করে, যার ফলে তার স্বামী অনেক বড় একটি শেল্টার পেয়ে থাকে। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, হাজারো সালাম জানাচ্ছি এই নারীকে যিনি নিজের জীবনের পরোয়া না করে তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছেন, এবং আল্লাহ তাআলার কাছে কামনা করছি প্রত্যেক স্ত্রী যেন তার মতো হতে পারেন। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।